পশ্চিমবঙ্গের বকেয়া ডিএ মামলা নিয়ে যারা ভাবছেন এই মামলা তারিখ পে তারিখ কিংবা মাসের পর মাস ধরে চলতে থাকবে, তাদের জন্য কয়েকটি প্রশ্ন। প্রথমত, রাজ্য সরকারকে যে সম্পূর্ণ বকেয়া ডিএর 25% ডিএ মেটাতে বলা হয়েছে, অর্থাৎ প্রায় 10,000 কোটি টাকা, 100%-এর হিসেবে হয় 42,000 কোটি টাকা। এবার প্রশ্ন হচ্ছে, এখনো যদি প্রমাণ বা সিদ্ধান্তই না হয় যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ আদৌ প্রাপ্য কিনা, তাহলে এই 42,000 কোটি টাকার গল্প এলো কোথা থেকে? আবার মহামান্য আদালতের কাছে যদি 42,000 কোটি টাকা মেটানোর মতো প্রমাণ থাকে বা আইনি যুক্তি থেকেই থাকে, তাহলে অন্তত কিছুটা হলেও প্রদানের কথা ওঠে কিভাবে? আসলে আদালতের ভেতরে যা হচ্ছে, সাধারণ মানুষ তথা রাজ্য সরকারি কর্মীদের আদৌ সেই খবর আসছে তো? ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। এই ডিএ মামলায় আরো অনেক প্রশ্ন আপনাদের সামনে তোলা হবে একের পর এক। সঙ্গে থাকুন। ধন্যবাদ।